অনেক রাত হয়েছে। এখানকার আবহাওয়াও ভারী মনোরম এ সময়টা। আকাশ ভরে ঝলমলে তারা আর জলজলে চাঁদ। অয়ন শ্রীমন্তীকে একটা ফোন করার জন্য ফোনটা তুলতে যেতেই হঠাৎ সেটা বেজে উঠল আর স্ক্রিনে শ্রীমন্তীর নামটাই দেখাল। হাই হাবি, কি করছ? ওদিক থেকে শ্রীমন্তীর সুরেলা গলাটা ভেসে এলো। আমি ঠিক আছি সোনা, তোমার কথাই ভাবছিলাম। শ্রীমন্তীর গলাটা শুনে অয়নের খুব ভালো লাগছিল। এতটা আনন্দিত ছিল যে ও লক্ষ্যই করল না যে ও শ্রীমন্তীকে সোনা বলে ডাকল। কিন্তু শ্রীমন্তী সেটা লক্ষ্য করল আর ওর মনটা একটা নরম আবেশে ভরে গেল। অবশেষে ওদের সম্পর্কের টানাপোড়েন শেষ হয়ে ওদের নতুন পথ চলা শুরু হল। তাই আমার কথা ভাবছিলে? Yes ma'am. ইস, যদি তুমি এখানে থাকতে কত ভালো হতো। তুমি জানো, এই মুহূর্তে টিভিতে তোমার পছন্দের গান চলছে আর আমি সেটাই এনজয় করছি। টিভি দেখতে দেখতে অয়ন বলল, ওহ আবি, আমি জানি তো তুমি আমাকে কতটা মিস করছিলে, তাই তো আমিও তোমার কাছে চলে এসেছি। খুব উত্তেজিত হয়ে বলল শ্রীমন্তী। কথাটা শুনে অয়নও নিজের খুশিটা কন্ট্রোল করতে পারল না। সঙ্গে সঙ্গে ও বলল, অ্যামেজিং, তুমি কোথায় আছো এক্ষুনি আমাকে বলো। আর হ্যাঁ শোনো, আমি নিতে আসছি তোমায়। ইয়েস মিস্টার অয়ন, তাড়াতাড়ি আমাকে নিতে এসো। দেখো না আমার আশেপাশে কত ভিড়। আমি এখন দুর্গাপুর বাস স্টপে আছি। শ্রীমন্তীর গলায় এক্সাইটমেন্ট ফোনের ওপার থেকেও স্পষ্ট শোনা যাচ্ছিল। শ্রীমন্তী অয়নের কাছে যত দ্রুত সম্ভব আসতে চেয়েছিল, কারণ সে অয়নকে নিয়ে বড্ড টেনশন করছিল। ওর মন ভীষণভাবে অয়নকে সামনে দেখতে চাইছিল। আমি পনেরো মিনিটের মধ্যে পৌঁছচ্ছি, তুমি ওয়েট করো আমার জন্য একটু, ওকে? এই বলে অয়ন ফোনটা কেটে দিল। অয়ন জানত শ্রীমন্তীর মতো অল্প বয়সী একটা মেয়েকে একা দাঁড়িয়ে থাকতে দেখে লোকজন ওর সাথে যেচে কথা বলতে চাইবে, এমনকি ওকে হ্যারাসও করতে পারে কেউ। অয়ন তাড়াতাড়ি অস্মিতার ড্রাইভারকে গাড়ি বের করতে বলল। ওকে দ্রুত পৌঁছতে হবে শ্রীমন্তীর কাছে। বাসস্টপে পৌঁছে দেখল শ্রীমন্তী আর শ্রেয়াকে। ইতিমধ্যেই কিছু লোক ঘিরে ধরেছে। এমন অবস্থায় ওরা দুজনেই বিরক্ত আর অধৈর্য হয়ে উঠেছিল। এক্সকিউজ মি ম্যাম, আপনারা দুজনেই দারুণ সুন্দরী, আমাকে একটা সুযোগ দিন না। এন্টারটেনমেন্ট জগতে আপনাদের মতোই সুন্দরী মেয়েদের দরকার। আমার কোম্পানি আপনাদের এক বছরেই দারুণ ফেমাস অ্যাক্ট্রেস বানিয়ে দেবে। বিনোদন জগতের কাস্টিং এজেন্ট একটা লোক বারবার একই কথা বলে ওদের দুজনকে বিরক্ত করছিল। আমাদের কোনো ইন্টারেস্ট নেই, দয়া করে এখান থেকে চলে যান, শ্রেয়া উত্তর দিল। অন্য কোনো মেয়ে হলে হয়তো সে এই অফারটা সাথে সাথেই লুফে নিত, কিন্তু শ্রীমন্তী বা শ্রেয়া দুজনেরই এসবে কোনো আগ্রহ ছিল না। ও বিউটিফুল লেডিজ, একবার আমার। লোকটি আবার তাদের বোঝানোর চেষ্টা করল, কিন্তু এবার ওকে থামিয়ে দিয়ে সেখানে হঠাৎ করেই আগমন ঘটল একটা ছেলের।
আরে দাদা, আপনি কি বুঝতে পারছেন না এই মেয়ে দুটি আপনাকে কি বলছে? যুবকটি কোনো সাধারণ ঘরের ছেলে ছিল না। ওর পরনে ব্র্যান্ডেড পোশাক, আর ঔদ্ধত্যপূর্ণ কথা শুনে বোঝা যাচ্ছিল যে সে নিশ্চিত কোনো বড় লোকের ছেলে। তাতে তোমার কি সমস্যা হচ্ছে? আমি তো এই মেয়ে দুটোকে হেল্প করতে চাইছি, সেই কাস্টিং এজেন্ট বিরক্ত হয়ে বলল। কিন্তু আমার মনে হয় না ওদের আপনাকে প্রয়োজন আছে। আর যাই হোক, আপনার মতো এজেন্টদের সবাই চেনে। এদেরকে অফিসে নিয়ে যাওয়ার পর আপনারা ঠিক কি কি করতে পারেন তা সবার জানা আছে, ছেলেটি উত্তর দিল। এত বড় দুঃসাহস তোমার! ওই এজেন্টটি চেঁচিয়ে বলে উঠল। দেখুন, ভালো কথায় বলছি, চলে যান এখান থেকে, নইলে আমার চেয়ে খারাপ কেউ হবে না, ছেলেটা রেগে বলল। এরপর ওই এজেন্টটা আরও কিছু বলতে পারত, কিন্তু তার আগেই ওই ইয়াং ছেলেটা বলে উঠল, আপনাকে বললাম না চলে যান এখান থেকে। এভাবে অপমানিত হয়ে লোকটি সেখান থেকে চলে গেল। অন্য যারা শ্রীমন্তী আর শ্রেয়ার সাথে কথা বলতে চেয়েছিল তারাও নিঃশব্দে সরে যায় সেখান থেকে। ফাইনালি এখন শান্তি, ছেলেটি কনফিডেন্সের সাথে বললেও শ্রীমন্তী আর শ্রেয়ার মুখে কোনো এক্সপ্রেশন দেখা গেল না। সেই মুহূর্তে শ্রীমন্তী শুধু চাইছিল অয়নের সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব দেখা করতে। হেই বিউটিফুল লেডিস, আমি আয়ুষ। এমনিতে আমি অ্যাব্রোডে পড়াশোনা করি, তবে এখানে কিছুদিন ছুটিতে এসেছি। তোমরা ফ্রি থাকলে তোমাদের দুর্গাপুর ঘুরিয়ে দেখাতে পারি, ছেলেটি বলল। শ্রীমন্তী আর শ্রেয়া কোনো উত্তর দিল না। দুজনেই তাকে ইগনোর করাই শ্রেয় মনে করল। তোমরা দুজন কিন্তু বেশ অন্যরকম। ওরা ওকে ইগনোর করায় একটু লজ্জা পেল আয়ুষ। আমার হাজব্যান্ড এক্ষুনি চলে আসবে এখানে, এটা বলে শ্রীমন্তী ওকে পাশ কাটাতে চাইল। তখন ওর চোখ দুটো শুধু অয়নকে খুঁজে বেড়াচ্ছিল। বলতে না বলতেই অয়ন ঠিক তখনই ওখানে চলে এলো, আর হাতে একটা খুব সুন্দর ফুলের তোড়া ছিল। যদিও ওরা মাত্র একদিনের জন্য একে অপরের থেকে দূরে ছিল, তা সত্ত্বেও দুজন দুজনকে মিস করছিল খুব। শ্রীমন্তী, গলায় উচ্ছ্বাস নিয়ে অয়ন বলল। অয়ন! এই বলে শ্রীমন্তীও এগিয়ে গিয়ে অয়নকে শক্ত করে জড়িয়ে ধরল। ওর উচ্ছ্বাস দেখে অয়নও একটু অবাক হয়। আর শ্রীমন্তী যখন অয়নকে ছাড়ল, অয়ন ফুলটা ওর হাতে ধরিয়ে দিয়ে বলল, Beautiful flowers for my beautiful baby. কথাটা শুনে লজ্জা পেয়ে যায় শ্রীমন্তী। এদিকে ওদের এভাবে ঘনিষ্ঠ হতে দেখে অবাক হয়ে যায় আয়ুষ। সে ভাবল, এই ছেলেটার কি কপাল, এত সুন্দর বউ কেউ কিভাবে যে পায়। শ্রেয়ার দিকে তাকিয়ে অয়ন জিজ্ঞেস করল, শ্রেয়া, তুমি এখানে হঠাৎ? আমি মা বাবাকে নিয়ে খুব চিন্তায় ছিলাম, তাই ভাবলাম চলে আসি। শ্রেয়ার কণ্ঠস্বর সত্যিই উদ্বিগ্ন লাগছিল। আসলে দুর্গাপুর ছিল ওর হোম টাউন। এই শহরে ওদের অনেকগুলো ফ্যাক্টরি আছে। শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।